আজকে আমরা আবারও দেখে নেব কিভাবে আমরা এক্সটার্নালের সামনে ডেমো দেব এবং বাংলার উপর কিভাবে ডেমো দিতে হবে, ডেমো দিলে আমরা ফুল স্কোর করতে পারবো সেটি আমরা দেখে নেব। কি টিএলএম ব্যবহার করব, আমরা কখন বোর্ড ওয়ার্ক করব, কেমন ধরনের কোশ্চেন করব, কিভাবে ইন্ট্রোডাকশান দেব, আজ পুরো ক্লাসটি দেখে নেব। চলো দেখে নেওয়া যাক আজকে শ্রেণী চতুর্থ সমন্বয় সাধন দক্ষতা বাংলা পাতাবাহার সবার আমি ছাত্র। আমি বলবো যে তোমরা ল্যাঙ্গুয়েজের উপর বাংলা বা ইংরেজি যেটাই দাও না কেন তোমরা সমন্বয় সাধন দক্ষতাটাকে বাছো এবং ইভিএস এবং ম্যাথের জন্য শিশুকেন্দ্রিক বা পর্যবেক্ষণটা বেছে নিলে ভালো হয় বা বাকিগুলোও তুমি বাছতে পারো, কিন্তু ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এটি যদি বাছো সমন্বয় সাধন দক্ষতা তাহলে তোমার হাতে অনেকটাই থাকবে, যেটি অন্যের উপর ডিপেন্ডেন্ট না, তুমি তোমার মতো করে সুন্দরভাবে পড়াতে পারবে। কিন্তু অন্যান্য স্কিলগুলির ক্ষেত্রে কি শিশুকেন্দ্রিক শিখন দক্ষতাতে কিন্তু তোমার সহপাঠীরা যদি বিট্রে করে যায় তাহলে কিন্তু তুমি তুমি মার খেয়ে যাবে, কারণ তাদের হাতেই বিষয়টি থাকবে। শিশুকেন্দ্রিক শিশুরা তোমাকে কোশ্চেন করবে, তুমি উত্তর দেবে। সেই জন্য আমি বলবো যে ল্যাঙ্গুয়েজের উপর কিন্তু সেটিতে না যেয়ে সমন্বয় সাধন দক্ষতার উপর ফোকাস করলেই ভালো হবে। তুমি ইভিএস বা ম্যাথের ক্ষেত্রে বাকি স্কিলগুলির মধ্যে থেকে যে কোনো একটি বেছে নাও। দেখো আমরা কিভাবে ডেমোটি দেব এক্সটার্নালের সামনে। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তোমরা বলো তো, এই যে তোমরা সকলে বিদ্যালয়ে আসছো, পড়াশুনো করছো, এই যে যারা বিদ্যালয়ে আসে পড়াশুনো করে তাদেরকে কি বলে বলো তো? হ্যাঁ, কি বলছো? ছাত্র ছাত্রী বলে। একদম ঠিক বলেছো, যারা বিদ্যালয়ে এসে পড়াশুনো করে তাদেরকে ছাত্র ছাত্রী বলে। আচ্ছা, আমরা কি কেবলমাত্র এই বিদ্যালয় থেকেই শিক্ষা লাভ করতে পারি, নাকি আর কোথা থেকেও আমরা শিখতে পারি? তোমাদের কি মনে হয়? কি বলছো? হ্যাঁ, বাড়ি থেকেও শেখা যায়। ঠিক আছে, বাড়ি থেকে তো শেখা যায়। আর কি বলছো? বন্ধু বান্ধবের কাছ থেকে শেখা যায়। হ্যাঁ, শেখা যায়। এবং তাছাড়াও কিন্তু আমরা প্রকৃতির কাছ থেকেও শিখতে পারি। আর আমরা যাদের কাছ থেকে শিখি আমরা কিন্তু সকলেরই ছাত্র বা ছাত্রী, অর্থাৎ শিক্ষার্থী। আজ আমরা দেখে নেব কবিতা, সুন্দর একটি কবিতা, সবার আমি ছাত্র, লিখেছেন সুনির্মল বসু। সুনির্মল বসুর লেখা আমরা দেখে নেব কবিতা সবার আমি ছাত্র। এখানে কবি কিন্তু সবার কাছ থেকে শিখেছেন। কার কার কাছ থেকে শিখেছেন? দেখো তো এই ছবিটাতে কি কি দেখা যাচ্ছে। কি বললে? সূর্য। আচ্ছা, সূর্য।
এই সূর্যকে ইংরেজিতে কি বলে বলো তো? তোমরা নিশ্চয়ই পড়েছো। হ্যাঁ, ঠিক বলেছো, সূর্যের ইংরেজি হলো সান। আর কি দেখা যাচ্ছে বলছো? হ্যাঁ, পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়। এই পাহাড়কে ইংরেজিতে কি বলে বলো তো? হিল বলতে পাহাড়। আর কি ছবিতে দেখা যাচ্ছে? ভালো করে ছবিটি দেখে বলো তো, কি বলছো? সমুদ্র দেখা যাচ্ছে। আচ্ছা, সমুদ্র, একে ইংরেজিতে কি বলে? কি বললে? সি বলে, ঠিক বলেছো। এই সি বানান কি বলতো? এস ই এ, সি মানে সমুদ্র। আর যদি আমরা বলি এস ডবল ই সি, তোমরা কি জানো তার মানে? হ্যাঁ, ঠিক বলেছো, এস ডবল ই সি মানে দেখা। এই যে এগুলি হলো বাংলার পাশাপাশি ইংরেজি শিখলাম, অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। আচ্ছা বলো তো, এই যে আমাদের আমরা দেখলাম প্রাকৃতিক জিনিস, সূর্য, পাহাড়, সমুদ্র, এরকম আরো কয়েকটি প্রাকৃতিক জিনিসের উদাহরণ দাও তো, কে কেমন বলতে পারো দেখি তো। তুমি কি বলছো? বলছো চাঁদ। হ্যাঁ, সূর্যের মতো আমরা রাতের আকাশে চাঁদ দেখতে পাই, সেটিও একটি প্রাকৃতিক জিনিস। আর কি বলছো? নদী। হ্যাঁ, ঠিক বলেছো, সমুদ্রের মতো নদীও রয়েছে, যেটি একটি প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক জিনিস। আর বলো তো, আর কিছু বলতে পারবে কেউ? আচ্ছা, কি বলছো? বাতাস। হ্যাঁ, বাতাসও কিন্তু একটি প্রাকৃতিক বস্তু। কিন্তু বলতো এই যে এই কটির মধ্যে থেকে পাহাড়, সমুদ্র, বাতাস, এগুলির মধ্যে থেকে আমরা কোনটিকে দেখতে পাই না খালি চোখে? উইন্ড মানে বাতাস। হ্যাঁ, ঠিক বলেছ, বাতাসকে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। এদের কাছ থেকেও কিন্তু আমাদের শেখার অনেক কিছু আছে। চলো কবির ভাষাতে তাহলে আমরা দেখে নিই যে এদের কাছ থেকেও আমরা কি কি শিখতে পারি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। তাহলে আকাশ কি শেখালো? কি বলছো? হ্যাঁ, উদার হতে শেখালো। এই যে যে কোশ্চেনগুলি করা হবে সেটি কিন্তু দৃষ্টান্ত গ্রহণ এবং যথাযথ উদাহরণ কিন্তু আমরা জেনে নিয়েছি। আরও কয়েকটা প্রাকৃতিক বস্তুর নাম শুনেছি, সেটি কিন্তু যথাযথ উদাহরণ হয়েছে। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর থেকে পাইরে। আচ্ছা, কবি কর্মী হওয়ার মন্ত্র কার কাছ থেকে পান? বায়ুর থেকে পান। এটিও কিন্তু দৃষ্টান্ত গ্রহণ হলো।
পাহাড় শেখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। তাহলে সূর্য কি শেখায়? তার মতো তেজে জ্বলতে শেখায়। চাঁদ শেখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। কবিকে মধুর কথা বলতে কে শিখিয়েছে? হ্যাঁ, কি বললে? হ্যাঁ, ঠিক বলেছ, চাঁদ শিখিয়েছে। এটিও কিন্তু দৃষ্টান্ত গ্রহণ হলো। ইঙ্গিতে তার শেখায় সাগর, অন্তরে হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। নদী কি শেখায় তাহলে? নদী শেখায় আপন বেগে চলতে। এটিও কিন্তু একটি দৃষ্টান্ত গ্রহণ হলো। যা যা কোশ্চেন আমরা জিজ্ঞেস করব সেগুলি কিন্তু বইয়ের থেকে দৃষ্টান্ত গ্রহণে লিখবে। তাহলে বলতো আজকের এই কবিতাটি পড়ে আমরা কি জানতে পারলাম, কি শিখলাম? রাহুল তুমি বলো। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, বলছো যে ক্লাসরুমের বাইরে অর্থাৎ বিদ্যালয়ের বাইরে থেকেও আমরা প্রকৃতির কাছ থেকে, আমাদের চারিপাশে যারা রয়েছে তাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। হ্যাঁ, একদম ঠিক বলেছ। কেবলমাত্র বিদ্যালয় নয়, বিদ্যালয়ের বাইরে থেকেও কিন্তু প্রাকৃতিক পরিবেশ থেকে, আমাদের প্রকৃতি থেকেও কিন্তু আমরা নানান শিক্ষা পাই। এটি হলো সাধারণীকরণ। তোমরা সকলে ভালো থাকবে। তোমাদের সাথে আবার পরের ক্লাসে দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে। দেখো ঠিক এইভাবে তোমরা কিন্তু একটুও না ঘাবড়ে সুন্দর করে তোমার পড়ানোর মধ্যে যেন চারটি কম্পোনেন্টই থাকে, তুমি সঠিক সময়ে টিএলএম ব্যবহার করবে, খালি ঝুলিয়ে রাখলে হবে না। পড়ানোর মধ্যে কিন্তু স্টুডেন্টদেরকে ইনভলভ করতে হবে সেই টিএলএম এর মধ্যে। এই যে বোর্ড ওয়ার্ক করতে ভুল করলে হবে না। অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ, এইগুলোর ইংরেজি বাচ্চারা জেনে গেল, বাংলা পড়তে পড়তেও ইংরেজি অন্য বিষয়টি জেনে গেল, তার সাথে সমন্বয়করণ হলো। দৃষ্টান্ত গ্রহণ, বইয়ের যে কোশ্চেনগুলি কবিতা থেকে তুমি জিজ্ঞেস করলে দৃষ্টান্ত গ্রহণ। যথাযথ উদাহরণ কোনগুলি হলো, কয়েকটি প্রাকৃতিক বস্তুর নাম জিজ্ঞেস করা হলো, সেটি যথাযথ উদাহরণ। এবং সাধারণীকরণ হলো পুরো কবিতাটা পড়ে শ্বাস মানে মূল মোরাল অফ the story আর কি, এর থেকে তারা কি শিখলো সেটি কিন্তু সাধারণীকরণ হলো। এইভাবে যদি তুমি পড়াও তাহলে কিন্তু তুমি এক্সটার্নালের কাছ থেকে ম্যাক্সিমাম স্কোর করতে পারবে। চ্যানেলে অনেক ডেমো দেওয়া আছে, যার যেটি পছন্দ সেটি বেছে নিয়ে বারবার করে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাসে।